এই মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে চলে এসেছি আমি সুস্মিতা। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ এই হলো আমাদের রাজ্যের ট্রাফিক ব্যবস্থার নিদর্শন। মাননীয় ট্রাফিক সুপার ঠান্ডা ঘরে বসে ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন আর রাস্তায় প্রতিনিয়ত এভাবেই দুর্ঘটনার পর দুর্ঘটনা ঘটেই চলেছে। বর্তমানে ফ্লাইওভারটিও মরন ফাঁদে পরিণত হয়েছে, নির্বিকার ট্রাফিক দপ্তর। এই মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ সংবাদ এই হলো আমাদের রাজ্যের ট্রাফিক ব্যবস্থার নিদর্শন। মাননীয় ট্রাফিক সুপার ঠান্ডা ঘরে বসে বসে ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন আর রাস্তায় প্রতিনিয়ত এভাবেই দুর্ঘটনার পর দুর্ঘটনা ঘটেই চলেছে। বর্তমানে ফ্লাইওভারটিও মরন ফাঁদে পরিণত হয়েছে, নির্বিকার ট্রাফিক দপ্তর।